গাজীপুরের শ্রীপুর উপজেলায় জাকের পার্টির আঞ্চলিক মিশন অনুষ্ঠিত। গাজীপুরের শ্রীপুর উপজেলায় পবিত্র ঈদুল আযহা উপলক্ষে জাকের পার্টির আঞ্চলিক মিশন অনুষ্ঠিত হয়। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান সাহেবদ্বয়ের পক্ষ থেকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি ক্যাবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা বাস্তবে রূপ দিতে শুরু করেছে। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই সকলকে আহ্বান, যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। তাহলেই শান্তি, তাহলেই মুক্তি। এবং পবিত্র ঈদুল আজহার মহাজামাতে সকলকেই যোগ দিন। বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে বলেন ডক্টর জুয়েল কবির, সাধারণ সম্পাদক, জাকের পার্টি গাজীপুর জেলা। Bureau report, S news Bangla.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র ঈদ উল আযহা উদযাপন উপলক্ষে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে শ্রীপুর উপজেলায় বঙ্গবন্ধু সাফারি পার্কের সামনে আমরা এসে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মিডিয়া ব্যক্তিত্ব, সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে, বিশেষ করে এই বঙ্গবন্ধু সাফারি পার্কের সকল কর্মকর্তা, কর্মচারী এবং দর্শনার্থী সকলকে জানাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আজকে মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে একটি কথা আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন মিডিয়ার মধ্যে, পত্রপত্রিকার মধ্যে আপনারা দেখতেছেন বিশ্ব অলি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা এমন সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন, মানুষ চতুর্দিকে জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় সন্নিকটে প্রাকৃতিক দুর্যোগ, মহামারীর আশঙ্কা, বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে উদারত আহ্বান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব দেশবাসীকে, পৃথিবীবাসীকে বিভিন্নভাবে আহ্বান জানিয়েছেন এবং আমাদেরকে দিয়েও বিভিন্নভাবে আহ্বান জানিয়েছেন যে জাকের পার্টির পতাকার নিচে আসেন। তাই আজকেও আমরা এই বঙ্গবন্ধু সাফারি পার্কের সামনে থেকে আমরা আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে এসে আমরা আপনাদের সকলকে উদারত আহ্বান করলাম, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। এবং পবিত্র ঈদুল আজহার মহাজামাত বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা এই মহাজামাতে সকলে যোগ দেন এবং অলি আল্লাহর কদমে যার যার সাধ্যমতো আপনারা খেদমতে শরিক থাকেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।